নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এ ব্যক্তি আপনাকে মারতে চায়, অপরিচিত নয়, আপনার নিজস্ব কেউ। সিংহরাশি ছাব্বিশ, সাতাশ ও আঠাশ ফেব্রুয়ারি। এখন জেনে নিন, কাল অনেক দেরি হয়ে যাবে। সিংহরাশি জাতক জাতিকাদের ছাব্বিশ, সাতাশ আর আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন হতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনগুলিতে সিংহরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভোজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতেও হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতেও পারে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতেও পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারেন। কাজে সুফল পাবেন, তবে অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন এই দিনগুলিতে। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আপনার আনন্দ লাভ হবে। কর্মক্ষেত্রে আঘাত লাগতে পারে। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। কারো কাছ থেকে দামি কোনো উপহারও পেতে পারেন। এছাড়াও বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে আপনাকে সন্দেহ না করে আপনার প্রিয়জনের প্রতি আপনার আস্থা দেখাতে হবে, কারণ আপনারা দুজনেই খুব ভালো করেই বোঝেন যে একে অপরের প্রতি আস্থা থাকলে এই সম্পর্ক এগিয়ে যেতে পারে। অতএব কোনো বিষয়ে বাড়াবাড়ি না করে আপনাদের দুজনকেই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে নিজেদের সম্পর্ক মজবুত করার চেষ্টা করতে হবে। এই রাশির বিবাহিতরা এই দিনগুলিতে ভালো ফল পাবেন। আপনারা দুজনেই ভালোবেসে বাঁচবে এবং একে অপরের সাপোর্ট হবে। আপনি যদি আপনার জীবনসাথীর অনর্থক কথায় প্রতিক্রিয়া না দেখান, তবে আপনি এই সময়ে অনেক সমস্যা থেকেও মুক্তি পেতে পারেন। এর সাথে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো তৃতীয় ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে আপনার জীবনসঙ্গীকে সন্দেহ করবেন না। এছাড়াও এই দিনগুলিতে আপনার মনে সৃজনশীল ধারণার অভাব হবে না, তবে এই ধারণাগুলিকে সঠিক পথে ব্যবহার করা এবং ভালো আর্থিক লাভ করা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। তাদের থেকে সুবিধা এটা নিতে পারেন, কারণ এর কারণেই কিছু চমৎকার নতুন আইডিয়া আপনাকে আর্থিকভাবে উপকৃত করার সম্ভাবনা রয়েছে। তাই অনর্থক কাজে সময় নষ্ট না করে সঠিক পথে আপনার প্রচেষ্টা চালিয়ে যান। আপনার পারিবারিক জীবন আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার রাশিফলের গ্রহের অবস্থানে আপনার পারিবারিক জীবনের জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো দেখাচ্ছে। এই অনুকূল পরিস্থিতি আপনার পরিবারের সদস্যদের সব ধরনের মানসিক সমস্যা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি একে অপরের প্রতি তাদের ভ্রাতৃত্ব বৃদ্ধিতে সহায়তা করবে।
এই সময় পরিবারের প্রায় প্রতিটি সদস্যদের আচরণ ভালো থাকার সম্ভাবনা থাকে। এই সময়ে আপনাকে আপনার কাজ এবং অগ্রাধিকারগুলিতে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে, কারণ এই সময় আপনার কর্মদক্ষতা ও সৃজনশীলতা প্রসারিত হবে। এমন পরিস্থিতিতে এটির সঠিক সুবিধা নিন এবং প্রতিটি সুযোগ থেকে আপনার ক্যারিয়ার নির্ধারণ করুন। শিক্ষার্থীদের তাদের শিক্ষার সাথে সম্পর্কিত একটি সিদ্ধান্ত নিতে হবে যার জন্য তারা এখনও প্রস্তুত নয়। এর ফলে আপনার মানসিক চাপও বাড়বে। এইরকম পরিস্থিতিতে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার জন্য একজন প্রবীণের সাথে পরামর্শ করা ভালো হবে। আপনাকে সাহায্য করবে না অলীক ভাবনা, তাই আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু করা। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনার ভালোবাসার সঙ্গীর সোশ্যাল মিডিয়ায় গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এবং মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। এ রাশির জাতকরা এই দিনগুলিতে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। এটি এড়িয়ে চলুন, যেহেতু উদ্বেগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। আপনি অন্যদের ওপর ব্যয় করতে পছন্দ করেন। এই দিনগুলিতেও যদি আপনি পরিচিত মানুষদের ওপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করেন, তাহলে আপনি আপনার নিজের আগ্রহকেই ক্ষতি করবেন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র উপায়। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু এই দিনগুলিতে আপনাকে সত্যি কিছু বলবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।